বাড়ি ঝাঁটা ও চপ্পল দিয়ে পিটিয়ে বিদায় করার নিদান দিলেন বিজেপি নেতা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়ায় বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে একটি পথসভার আয়োজন করা হয়। সেই পথসভায় ঝাঁটা ও চপ্পল দিয়ে বিদায় করার নিদান দিলেন বিজেপি নেতা কাসেম আলী। এবার লোকসভা নির্বাচনে বুথে বিজেপি কর্মীদের আটকে দেওয়া হয় বা ভোট দিতে দেওয়া না হয়, তাহলে আর হাতে চুড়ি পরে বসে থাকবে না। এবার নির্বাচনে দিদির পুলিশ থাকবে না, দিল্লি থেকে দাদার পুলিশ আসবে। ভোটের দিন সকালে যদি ভোট কেন্দ্রে কেউ রেগিং করতে আসে বা হুমকি দিতে থাকে, তবে বাড়ির ঝাঁটা এবং চপ্পল দিয়ে পিটিয়ে বিদায় করবেন। এদিন বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রচারে এসে এমনই নিদান দিলেন বিজেপি নেতা Kasem Ali. M S news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এবারে নির্বাচনে কিন্তু দিদির পুলিশ থাকবে না, দিল্লি থেকে দাদার পুলিশ আসবে, নির্বাচন হবে, মানুষ পদ্ম ফুলে ভোট দেবে। আর যারা ভাবছেন যে হুমকি চুমকি দিয়ে একটু মোস্তানি করে রিগিং করে ছাপ্পা করে ভোটে জিতবো, বাবা এটা পঞ্চায়েত নির্বাচন নয়। আমি আমার মা বোনেদের বলেছি, মা সাঁতার সিঁদুরের দিব্যি দাও, অনেক লোককে অনেক রাতের অন্ধকারে মা শ্মশানে দিয়ে এসছি, হাজার হাজার কার্যকর্তারা খুন হয়েছে, রক্ত দিয়েছে, অনেক ভাইকে কবরস্থানের মাটিতে শুইয়ে দিয়ে এসছি গত পঞ্চায়েত নির্বাচনে। মা এবারে নির্বাচনে তো কোনো বোনের স্মৃতির সিঁদুর মুছতে দেব না, কোনো ভাইকে কবরস্থ হতে দেব না। মা এবারে নির্বাচনের দিন মা সকালবেলা তুলসী তলায় একটু পুজো পুজো দিয়ে নেবেন। আমার মুসলিম ভাইদের বলবো, ভোরের বেলা ফজরের মায়েরা নামাজ আদায় করবেন, করে সকাল সকাল একটু বুথের দিকে যাবেন। দেখবেন কোনো তৃণমূলের নেতারা যদি হুমকি চুমকি দেয়, আপনাদের ভোট দিতে বাধা দেয়, মনে রাখবেন আপনাদের বাড়িতে ঝাড়ু বা ঝ্যাঁটা আছে, আর অজন্তা মুগুর মার্কা চপ্পল রাখবেন, পিটিয়ে বিদায় করবেন। এবারে নির্বাচনে চোখের জল দেখতে চাই না, চোখ দিয়ে আগুন জ্বালাতে হবে, এই চোরেদের একবার হারাতে হবে। যদি এই চোরেদেরকে রাখেন তাহলে ভাববেন আগামী দিন আপনার মা বোনের ইজ্জত থাকবে না। যে প্রতিবাদ রেখা করেছিল ওই প্রতিবাদ বাদুড়িয়ার মায়েদের করতে হবে এবং এক তারিখে করতে হবে। না না, মানুষ ভোট না দিতে পারলে প্রতিরোধ তৈরি করবে, প্রতিরোধে প্রয়োজন হলে লাঠি ঝেঁটা সমস্ত সব কিছু তুলে নেবে।
মাননীয় প্রধানমন্ত্রী, আজকের সেই প্রধানমন্ত্রীকে আমাদের মাথায় অপমান হিসেবে আমাদের হাত রেখেছেন। আজকের সেই প্রধানমন্ত্রীকে আর এই বাদুড়িয়ার সভা থেকে আমি হাজারবার প্রণাম জানালেও প্রণাম জানানো শেষ হবে না।
গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল যেভাবে সন্ত্রাস করেছে, আমাদের কর্মীরা রক্তাক্ত হয়েছে, আমাদের কর্মীরা খুন হয়েছে, আমরা তো তাদের মুখে মিষ্টি তুলে দেব না।
আজকের আপনাদের আশীর্বাদে প্রধানমন্ত্রী ঠিক আছে, আপনাদের আশীর্বাদও আজকের আমার মাথার উপরে আছে।
এবারে প্রতিরোধ হবে, প্রয়োজন হলে তৃণমূলে যারা রিগিং করতে আসবে পোস্টারে বেঁধে মানুষকে বলবো চেলা কাঠ দিয়ে ধোলাই হবে।
তাই আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, আজকের এই ছোট বোনটা আপনাদের কাছে আজকে থেকে আমাদেরকে আশীর্বাদ নিতে পারছে
আপনি আমাদের চোখের সামনে কর্মীরা খুন হবে, আমাদের মেনে নিতে হবে?
লোকসভা আজকে আপনাদের
আমাদের কর্মীরা খুন হবে, আমাদের কর্মীরা রক্তাক্ত হবে, আমাদের কর্মীরা বাড়ি ছাড়া থাকবে, আমাদের মেনে নিতে হবে?
আমি একটাই কথা বলবো, আজকের এই সন্দেশখালীর বোন আন্দোলনেও থাকলেও আজকে আপনাদের সামনে আসতে পেরেছে।
কিসের আইন? আইন তো সবার জন্য সমান।
এই এরিয়াতে প্রত্যেকটা মা বোন এই আন্দোলনের সাথে সংযুক্ত।
যখন সন্দেশখালীতে শাহজাহান অত্যাচার করছিল, কোথায় ছিল পুলিশ, কোথায় ছিল প্রশাসন?
যেমন আজকে শুধু সন্দেশখালীর মা বোন নয়, প্রত্যেকটা এই বসিরহাট লোকসভার মা বোন যেমন আছে, তেমনই বারুইয়ার মা বোন আছে।
আসলে প্রশাসন দলে দাস পরিণত হয়েছে। প্রশাসনের প্রতি মানুষের কোনো আস্থা নেই। কাশেম আলী।
প্রত্যেক মা।